সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যে জায়গায় গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে সেই জায়গায় অবস্থান করছি। তবে আজকের এই প্রতিবেদনটি মানে যেগুলো একটু ছোট মানের গাভী এবং বাচ্চাও ছোট মানের সেগুলো একটু দামে ধারণা দেবো। অর্থাৎ যেগুলো তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে যে গাভী গরু বিক্রি হচ্ছে সেই গাভী গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, কি দাম দর চলছে?
ওই আদে ওই আদে ওই ভাই, ওই আদে এটা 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 না
ভাই কেমন চাইলেন, কত চাইলেন?
ভাই, দাম বলছে আটত্রিশ, আমি দাম চাইছি বিয়াল্লিশ,
আটত্রিশ। আপনি কত চাইলেন? বিয়াল্লিশ চাইলেন, আটত্রিশ বললো। বাচ্চা কি বকনা বাচ্চা? আর কত হলে বিক্রি করবেন ভাইয়া?
চল্লিশ হলে বিক্রি দেবো।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে। বকনা না? গাভী কয়টা দাঁত?
গাবি ভাই দুই দাঁত।
দুই দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই কি দাম দর চলছে?
গরুটার দাম বিয়াল্লিশ।
কত বললেন? কত বললেন?
চল্লিশ বলছি ভাই, চল্লিশ।
কত? চল্লিশ। কত চাইলেন চাচা সর্বশেষ?
দাম চাইছে বান্ন।
বাউান্ন এবং চল্লিশ। এই যে দেখেন, কয় দাঁত?
চিন্তা কথা নেই গরু।
কয় দাঁত বয়স গাভীর?
চার হাজার, চার হাজার।
চার দাঁত।
লে দিবি কোথায় বগুড়া পাটি রাখ।
দুধ পাবো একদম লিগাল দেড়শো, এক চামচ কম হলে গরু ব্যাগ।
কত বললেন সর্বশেষ?
দুই হাজার বলছি ভাই।
দুই হাজার। এটা কি করবেন, কিনে এখানে বিক্রি করবেন?
না না ভাই, বগুড়া দিব।
বগুড়ায়? কে বগুড়া থেকে নিতে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে গাভী কেনার জন্য। কি অবস্থা, কয়টা নিলেন?
নিছি কয়েকটা, তিনটা নিছি।
তিনটা নিয়েছেন, আর কয়টা নেবেন?
দামে বললে আরো চার পাঁচটা নিব,
আরো চার পাঁচটা নেবেন। কেমন মনে হচ্ছে বাজার দর? বাজার দর কেমন মনে হচ্ছে?
বাজার একটু কমই আছে, আমাকে ওদিক থেকে একটু কম আছে।
আ একটু কম মনে হচ্ছে আপনাদের তুলনায়। মনে হয় যে লাভ হবে। আপনি কিনে দিচ্ছেন?
হ্যাঁ ভাই দিচ্ছি।
কোন কোন হাট করেন?
আমি লাইডি নাকমতুন জাদুরানি,
লাহিড়ী, জাদুরানি আর লাহিড়ী নেকমরদ, জাদুরানি, মানে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের হাটগুলো।
লাইডি নাকমত জাদুরানি, এই তিনটা হাট এই ঠাকুরা ডিস্ট্রিক্টের মধ্যে।
আপনার ফোন নাম্বার আছে?
ফোন নাম্বার আছে ভাইয়া, zero one seven three double seven nine six double one seven.
একটু নাম্বারটা দেন দেখি। Zero one seven three হুম হুম double seven. এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ। এটা কত বললেন সর্বশেষ?
বিয়াল্লিশ বিয়াল্লিশ সর্বশেষ।
বিয়াল্লিশ বলছে।
এই দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
গরুর দাম দিলাম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বাচ্চাটা আমার বাচ্চি,
বাচ্চি বাচ্চা। এটা কি দুধ হচ্ছে বর্তমানে?
বর্তমানে দুধ দিচ্ছে দেড়শের।
দেড় কেজি। দেড় কেজি দুধ হয়। কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে ছাড়া যাবে?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে
তেতাল্লিশ চুয়াল্লিশ। দাঁত কয়টা হয়েছিল? চার দাঁত। এই যে দেখেন, আমরা একটু দেখছি পাশে দাম দর চলছে। তো আমরা একটু চলে যাব যে ছোট ছোট যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দিকে চলে যাব। এটা এটা কার ভাইয়া আপনার? এটা বয়স কয় দাঁত গাভীটার? বাচ্চা কি বকনা বাচ্চা? বেটি বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইয়া দাম? পাঁচপান্ন। কত বলছে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, কত হলে রাখা যাবেন লাস্ট?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হাজার হলে। এই যে গাভী দুধ কতটুকু হয় এখন?
দেড়শো।
দেড় কেজির মতো দুধ হয়। পঁয়তাল্লিশ হাজার হলেই কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এটা কত চাইলেন? এটা পঞ্চাশ।
এটা চাচ্ছে পঞ্চাশ।
এটা তো জোয়ান নাকি?
যে নতুন জোয়া।
নতুন জোয়ান। আর বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
ষাট ষাট ষাট।
ও ষাঁড় বাচ্চা। এটা কত বলছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলে। চিন্তা ভাবনা কেমন, কত হলে রাখা যাবে?
এটা পঁয়তাল্লিশ হলে রাখা যাবে।
পঁয়তাল্লিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে বাচ্চাটা আর এই যে গাভীটা পঁয়তাল্লিশ হাজার হলে। তো এ পাশে একটা দেখছি ছোট সাইজের, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাইজান আপনার আহ বাচ্চা তো বকনা বাচ্চা না?
হ্যাঁ,
গাভী কয় দাঁত বয়স?
দুই দাঁত।
কত চাইলেন গাই বাচ্চার দাম?
চাইছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বললো ভাইয়া? কত বলে?
বলে সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। কত হলে বিক্রি করা যায়? কত হলে? চল্লিশ। চল্লিশ হাজার হলে। এই যে এটি চল্লিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের আজকের বাজারের মোটামুটি যেগুলো কম দামের মধ্যে বিক্রি হচ্ছে গাভী এবং বাচ্চা, সেইগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে বাচ্চা কি আড়িয়া বাচ্চা না? আর গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। কত চাচ্ছিলেন চাচা দাম? বিয়াল্লিশ। কত বলছে চাচা? কত বললো? কত বললো? তিরিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যাবে? পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন গায়ে এবং বাচ্চা পঁয়ত্রিশ হাজার হলেই এই যে বাচ্চা আর এই যে গাভী বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা চাচা এখন দামের গরুর?
ওই বিক্রি তো হয় নাই,
বিক্রি হচ্ছে না, কাস্টমার কম। আচ্ছা আচ্ছা,
কাস্টমার আছে, দামও কম।
কাস্টমার আছে কিন্তু দাম কম। আচ্ছা, কত চাইলেন এটা দাম দেখি চাচা একটু সরেন তো, কত চাচ্ছিলেন দাম?
চল্লিশ হাজার।
কত? চৌত্রিশ চাইলেন, মানে চৌত্রিশ পর্যন্ত বলছে,
বলে নাই দাম
চাচ্ছেন, মানে সর্বশেষ চৌত্রিশে বিক্রি করবেন।
না, তাহলে তো বেশি মাংস।
আর
আপনার আপনাকে আমি চিনতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, তুই বুঝে পারলি কাঁচা হলে ছেড়ে দেবো, বত্রিশ তেত্রিশ হলে ছেড়ে দেবে।
বত্রিশ তেত্রিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ হাজার হলে
হ্যাঁ, না নিয়ে নিবে।
বত্রিশ, দেখি একটু সরেন, একটু সরেন। বত্রিশ তেত্রিশ হাজার হলেই এই যে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে একটা ছোট্ট দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? একদম ছোট গাভী আর ছোট বাচ্চা। বাচ্চা কি বকনা?
না,
বাচ্চি। আর গাভীটা কয় দাঁত চাচা? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। কত বলছে চাচা?
দাম বলছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। কত টাকা হলে বিক্রি করবেন?
চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছাকাছি যেতে হবে। দেখছেন আমরা কিন্তু ছোটগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা অনেকেই বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করে যে আপনার ভিডিওতে দাম কম দেখি, আমরা কিন্তু কমগুলো দেখাচ্ছি। এটাতে আমরা কিন্তু পৃথক পৃথকভাবে দেই, মানে এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে, এরপরে দিব চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। এইরকমভাবে আমরা কিন্তু প্রতিবেদনের দামগুলো ভেঙে ভেঙে আপনাদের জানানোর চেষ্টা করি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন যে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে আর কি। ভাইয়া আপনার ওইটা বাচ্চা কি এটা বকনা না সার? বকনা। গাভীটার বয়স কয় দাঁত? জোয়ান। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? আটচল্লিশ পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন চাচা? বিয়াল্লিশ তেতাল্লিশ। এই যে এটা দুধ কি হয় এখন? এখনো দুধ দহন করা হয়নি, মানে বাচ্চা দুই দিনের, তিন দিনে, বাচ্চা ছোট। যে আমরা একটু সামনের দিকে যাব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে গাভী গরুগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভী কয় দাঁত চাচা? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলছে চাচা?
বলছে।
আটত্রিশ। আর কত হলে বিক্রি করা যাবে? চল্লিশ। চল্লিশের নিচে দেওয়া যাবে না। সর্বশেষ চল্লিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা কি এখন দুধ হয় চাচা? দুধ কতটুকু মতো?
হয়। এক সের,
এক কেজির মতো দুধ হয়, এক কেজি সোয়া কেজি।
সোয়া কেজি।
আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আপনার এটা গাভী কয় দাঁত ভাই? চার দাঁত। বাচ্চাটা কি বকনা না আরিয়া? বকনা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
পঞ্চাশ আছে, আটচল্লিশ আছে,
আটচল্লিশ পঞ্চাশ। কত বলছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। আর বিক্রি দাম সর্বশেষ কত হলে ছাড়বেন? মানে আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? একটু কেনা, একটু কেনাটা লাভ লাভ রেখে আমাদের ধারণা দেন, যে দামে কেনা আছে তা থেকে একটু লাভ রেখে।
কত হলে বেচবে নিয়ে? ধরেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার হলে এই যে গাই বাচ্চা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। তো আমরা একটু দেখাই যে দেখছেন আমদানি কিন্তু মোটামুটি এই সাইজের ভালোই হয়। আপনারা যারা আসবেন তারা অবশ্যই দেখে শুনে দাম দর করে তারপরে কিনবেন। ধন্যবাদ আপনাকে।